আজকে সকালবেলায় ঘন্টুর আর গুড্ডির দেখছি সেই মারামারি লেগে গেছে, কিছুতেই সে ছাড়াতে পারছি না। তখন দিদি পিচবোর্ডটা নিয়ে এসেছে। এবার থেকে ঠিক করেছে তখন দুজন মিলে একটু কথা শুনবে না, এই পিচবোর্ডটা দিয়ে ভয় দেখাবো। তারপরে না ঘন্টুকে যে কুকুরের সাউন্ডগুলো শোনাচ্ছিলাম, দেখছিলাম বেশ ভালোই কিন্তু শুনছিল। তারপর ভাবলাম আমি একটু আমার নিজের চ্যানেলটা একটু চালিয়ে দেখি যে কেমন কি দেখা যায়। এত বড় টিভিতে নিজের চ্যানেলটা দেখে না নিজের সত্যিই খুব ভালো লাগছিলো, মনের ভেতরে কিন্তু একটা অন্যরকম আনন্দ হচ্ছিলো, সেটা কিন্তু সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরে দেখো ঘন্টু ছোটোবেলাকার ভিডিওটা দেখছিলাম, ঘন্টু কিন্তু প্রথম প্রথম বেশ মন দিয়ে দেখছিলো, তারপর ওনারা যে কী হয়ে গেল উনি আর দেখছিলেন না, এদিক সেদিক তাকাচ্ছিল। তারপরে ভাবলাম দিদির চ্যানেলটাও একটু খুলে দেখে দিদির চ্যানেলটা কেমন লাগে।
চুপ কর না, ভয় দেবো।
দিদিও কিন্তু ইউটিউবে রিলস ভিডিও বানায়, আমার মতো ব্লগ ভিডিও বানায় না। তারপর ভাবলাম তোর চ্যানেলটা একটু চালিয়ে দেখি। তারপরে দেখো দিদির চ্যানেলটা একটু খুলে দেখছিলাম, আর বড় টিভিতে দেখে কিন্তু নিজেদের পিকচার দেখে কিন্তু খুবই ভালো লাগছিলো। দেখো দিদির ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে কিন্তু আমাদের কাজ ছিল এই সেই করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ টিভি দেখতে এতটাই মত্ত ছিল ভুলেই গেছি অত দেরি হয়ে গেছে। আর তারপরে দেখো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, কিন্তু কাজটা ছিল মৌপ্রিয়ার বাড়ির কাছাকাছি, তাই মৌপ্রিয়া না কাজটা ঠিক করে দিয়েছিল।
এবার সিঁড়িতে দেখা করেই আসি।
তাই প্রথমে দেখো মৌপ্রিয়ার বাড়ি চলে গেছিলাম, ভেবেছিলাম একটু স্পিডুর সাথে দেখা করে আসি, আর স্পিডু তখনই ঘুমিয়েছে, ব্যাস গলার আওয়াজ হয়ে কিন্তু উঠে পড়েছে। তারপরে কি করলাম না করলাম সেটা কিন্তু পরে ভিডিওতে দেখতে হবে। এখনকার মতো বাই, দেখাবে অন্য কোনো ভিডিওতে।
আমি এই জন্যই ডাকতে পারলাম না।
হ্যাঁ।